আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গোবিন্দগঞ্জ সরকারি কলেজ নিয়ে আজকে কথা বলবো ভিডিওর মাঝে। এই মুহূর্তে আমি কলেজ গেটের সামনে রয়েছি, আর আমাদের কলেজে এরিয়াটা অনেক বড়। দেখতে পাচ্ছেন আশেপাশে কত সুন্দর দেখা যাচ্ছে। চলুন, বেশি কথা না বাড়ে ভিতরে যাওয়া যাক। আমাদের কলেজের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তাই বলছি, যারা এখনও গোবিন্দগঞ্জ সরকারি কলেজ সম্পর্কে জানেন না কিছু, তাদের জন্য এই ভিডিও। বেশি কথা বলবো না, মূল আলোচনায় প্রবেশ করা যাক। ধন্যবাদ।
গোবিন্দগঞ্জ সরকারি কলেজ গাইবান্ধা জেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্রতিদিন শত শত ছাত্রছাত্রী জ্ঞান আহরণের জন্য ছুটে আসে। সবুজে ঘেরা ক্যাম্পাস, শান্ত পরিবেশ আর অভিজ্ঞ শিক্ষকদের দিক নির্দেশনা শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে সাহায্য করে।
আমাদের এই কলেজে রয়েছে বিএনসিসি ইউনিট, আরও আরও ইউনিট রয়েছেন, আমি একে একে বলছি। আমাদের এই কলেজে স্কাউট রয়েছে, রেড কিচেন রয়েছে, আরও রয়েছেন ছাত্রছাত্রী। আর আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই ক্যাম্পাসে আপনি আমি সবাই কি বসে থাকার জন্য কলেজ আমাদেরকে দিয়েছে। আপনাদেরকে আমি পুরো কলেজটা ঘুরায়া ঘুরায়া দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। ধন্যবাদ।
স্বাগতম গোবিন্দগঞ্জ সরকারি কলেজে। গোবিন্দগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজটি আমাদের এলাকার একটি গর্বের প্রতিষ্ঠান। কলেজের গেটটি প্রবেশ করলেই চোখে পড়ে সুন্দরভাবে সাজানো প্রাঙ্গণ আর বড় মাঠ, যেখানে ছাত্রছাত্রীরা খেলাধুলা ও বিভিন্ন কার্যক্রমে অংশ নেয়। কলেজের চারপাশের পরিবেশও খুবই শান্ত ও মনোরম। এখানে পড়াশোনার জন্য পর্যাপ্ত ক্লাসরুম, লাইব্রেরি এবং ল্যাব রয়েছে। শিক্ষকরা খুবই সহায়ক এবং শিক্ষার্থীদের সর্বোত্তম শিক্ষা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করেন। এখানে শুধু পড়াশোনা নয়, বন্ধুত্ব, স্মৃতি এবং স্বপ্নও তৈরি হয়। কলেজের মাঠ, গাছপালা এবং ছোট ছোট পথ সবই যেন আমাদের শৈশব ও কলেজ জীবনের গল্পকে মনে করিয়ে দেয়। গোবিন্দগঞ্জ সরকারি কলেজ আমাদের পরিচয়, আমাদের গর্ব এবং আমাদের শিক্ষার কেন্দ্র।